Hello বন্ধুরা, বৈঠকি ভোজনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বেঙ্গলি ট্র্যাডিশনাল রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হলো কচুর লতি। কচুর লতি অনেকে অনেকভাবে বানিয়েছেন, আমি কিভাবে বানিয়েছি আজ আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। লতিটা চিংড়ি মাছ দিয়ে করব। তার জন্য আমি এখানে লতিগুলোকে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি প্রথমেই। তারপরে আমি এতে সামান্য জল দিয়ে দিয়েছি। আমি মিনিট পাঁচেকের জন্য ভাপিয়ে জলটাকে ফেলে দেব, খুব বেশি সেদ্ধ করব না। এইভাবে ফুটে এলেই গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। দিয়ে জলটা ছেঁকে আমি একটা পাত্রে লতিগুলোকে ঢেলে নেব। নিয়ে আমি এইভাবে ঝিরিঝিরি করে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো আমি এতে মিশিয়ে দিচ্ছি। একটু পেঁয়াজের পরিমাণটা এখানে বেশিই দিতে হবে, যেহেতু মাখিয়ে করব রান্নাটা, আমি কড়াইতে ডাইরেক্ট করছি না, মাখিয়ে নিয়ে তারপরে বসাবো। আর এতে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এখানে সবুজ লাল কাঁচা লঙ্কা ছিল, আমি ওগুলো বেটে নিয়েছি। আর দিচ্ছি ওখানে রসুন বাটা। রসুনের পরিমাণটা একটু বেশি এখানে নিয়েছি, আদাটা কম লাগছে, শিলে বেটে নিয়েছি। আর এখানে আমি চিংড়ি ছাড়িয়ে নিয়েছি, চিংড়িগুলোকে কাঁচাই মেশাবো এতে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। 4 টেবিল চামচ আমি সর্ষের তেল এখানে মিশিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব সব উপকরণগুলো। তারপরেতে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লতিগুলো খুব ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিতে হবে, যাতে মাছেও তেল নুন সবটাই ঢুকে যায়। আর এদিকে একটা প্যান আমি গরম করে রেখেছিলাম, আর ওতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল গরম করে। তারপরে ভালোভাবে যাতে গরম হয় তারপরেই মিশ্রণটা ওতে দিয়ে দেব, তা না হলে নিচটা ধরে যেতে পারে। এবার হালকা একটু নাড়িয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব মিনিট পাঁচেকের জন্যে। এই রান্নাতে জলটা ব্যবহার করব না, তাই কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়েই রান্নাটা করব। দিয়ে ঢাকনাটা তুলে আরও একবার নাড়িয়ে দেব। দেখুন জল কিছুটা বেরিয়ে এসছে। আবারও আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আবার ঢাকনাটা তুলে আবার আরেকবার নাড়িয়ে দেব। দেখুন জলটা অনেকটাই টেনে এসছে। বারবার নাড়াতে হবে, তা না হলে নিচটা লেগে যেতে পারে। কম আঁচে করতে হবে। যখনই জলটা টেনে আসবে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। এই রান্নাটা খুবই সহজ আর খুব কম সময়ে হয়ে যায়। আমারও রান্নাটা এখানে প্রায় হয়ে এসছে, দেখুন একেবারেই শুকিয়ে গেছে। এবার আমি সার্ভ করে দিচ্ছি। আপনারাও এইভাবে একবার অবশ্যই বাড়িতে রান্না করে দেখবেন কেমন হয়েছে। আর ভালো যদি লেগে থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। আর ভালো লাগলে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।